এটা হচ্ছে টাকি মাছের ভর্তা করা হইতেছে। তো হচ্ছে এই যে ধনিয়া পাতার মরিচ চটকানো হইতেছে, তারপরে টাকি মাছগুলো দিয়ে দিব। টাকি মাছ আর পেঁয়াজ একসাথে, টাকি মাছটা বাছা হয়েছে, সর্ষে তেলে টালা হয়েছে। যারা টাকি মাছের ভর্তা খান, খাইতে খুব স্বাদ, কিন্তু বাঁচতে খুব কষ্ট, অনেক অনেক কষ্ট, কাটা ভরা। এই যে ভর্তা হয়ে গেছে টাকি মাছের ভর্তা, সেই গ্রান ছুটছে।